যেখানে হয় ওই এলাকার জায়গার দাম বাড়িয়ে যায়, ওই এলাকায় কৃষি বাধা বরকত হয়, ওই এলাকার পোলাপানের চাকরি হয়। এটা আমার পরীক্ষা করা, মিথ্যা কথা না। যে এলাকায় দাওরা হাদিস মাদ্রাসা হয় ওই এলাকার জমির দাম আস্তে আস্তে বাড়তে থাকে। আল্লাহ ওই এলাকার কৃষি বাধা ভালো হয়। আল্লাহ তুমি তাকাই দেখে এই মাঠে কে জানি মদিনা যাইতে চায়, কোন গরিব জানি মদিনা যাওয়ার জন্য ব্যাংকে টাকা থয়। আল্লাহ এ আমাকে এলাকায় এক গরিব ছিল, রিক্সা চালায় আর একটা টাকা ব্যাংকে থয়, একটা টাকা ব্যাংকে থয়। জিজ্ঞাসা করলাম, আরে গরিব কেন টাকা জমা? ওরে শিক্ষার মাঝে কয়, মানুষের টাকা আছে, মানুষের মক্কা মদিনা যায়, হুজুর আমি রিক্সা চালাই, আমি কেমনে মদিনা যাও? ওই ছেলেটা কেমনে কান্দে একটু তাকানা, একটু কপাল বলে তাকাইয়া দে। আজকের মজলিস আল্লাহ কবুল না করিয়া পারবে না। আজকের মজলিস কবুল হইয়া গেছে, এই মাদ্রাসা কবুল হইয়া গেছে, আনোয়ার কবুল হইয়া গেছে। আল্লাহ আনোয়ারের সাহায্যকারীদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ প্রধান অতিথি কি দেশে জানি না, কবুল করে নাও আল্লাহ। কেডা কি দেশে কবুল করে নাও, আমাদের অধ্যক্ষ সাহেবের কবুল করে নাও আল্লাহ। মৌতের সময় কলেমা নসিব করিও, বেঈমান বানাইও না। কত মানুষ মরার সময় বাবা চৌক লইয়া দেয়, জিভরে বাইর করিয়া দেয়। আল্লাহ আপনি মাফ করবেন আল্লাহ। কত মানুষ মরার আগে আগে বাবা জিহ্বা বাইর করিয়া দেয় বাবা। আল্লাহ ও তুমি কেমন মরবা তুমি জানো? কত মানুষ এই যুবক, কত মানুষ গাড়িতে অ্যাক্সিডেন্ট করে। ওরে কয়েকদিন আগে কিশোরগঞ্জ মাহফিল করিয়া গেলাম, ওই দিন বাবা কিশোরগঞ্জ ভৈরবে ওরে ট্রেন ধাক্কা খাইয়া ওরে ওই এলাকার লোকেরা বলছে কত মায় পাগলের মতো ভৈরব করিয়া গড়ায় আর কয় আমার বাবাই গো, আমার বাবারে বিয়ের জন্য পাঠাইছিলাম, ও বাবা তোর বউ গো কল্লা পইরা রয়েছে রাস্তার এই পাশে, পাও দুইটা পড়ে রয়েছে অন্য পাশে। জানা নাই কোন সময় জানি মৌয়াত বাবা আইসে বলে বাবা আল্লাহ তুমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করাইয়া মারিও না, আমিন কর না আমিন কর। আল্লাহ আগুনে পুড়িয়া মারিও না, আল্লাহ কারেন্ট অ্যাক্সিডেন্ট করাইও না, আল্লাহ কোন শত্রু রাতে মারিও না, আল্লাহ তুমি শহীদ মৃত্যু দাও আল্লাহ, তোমার রাস্তায় যুদ্ধ করতে করতে মরণ দাও আল্লাহ, জিকির করতে করতে মরণ দাও আল্লাহ, শুক্রবার নামাজের মধ্যে মরণ দাও, রমজানের দিন আল্লাহ কদরের নামাজের মধ্যে মরণ দাও আল্লাহ। মরণের সময় কাউরে দেখতে চাই না, মরণের সময় যখন জান কান্দানি হবে ওই সময় যেন এতিম নবীরে দেখি চাইয়া রইছে, আমার দয়াল নবী যেন আমার সামনে আইয়া দাঁড়ায়, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। আশিকেরা বলেন, আশিকেরা বলবেন একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় পরাণ ভরে।